নমস্কার বন্ধুরা, পুষ্প রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি লোটে মাছের ঝাল করব। লোটে মাছ এই যে, আর এখানে আমি মশলা নিয়ে নিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো পেস্ট করে নিয়েছি সব একবারে। এখানে বেগুন নিয়ে নিয়েছি একটা। আমি এবার মশলাটা দিয়ে দেবো। মশলাটা আমি দিয়ে দিয়েছি। এখন আমি জিরের গুঁড়ো দিয়ে দেবো এক চামচ, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো দেড় চামচের মতো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো দেড় চামচ। এবার আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। যতক্ষণে তেল না ছাড়বে ততক্ষণে মশলাটা কষিয়ে নেব। এইভাবে একদিন লোটে মাছ করে খেয়ে দেখবে, দারুণ লাগে। মতো লবণ দিয়ে দেবো। কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেবো একদম সহজভাবে। এবার আমি কষাতে থাকবো এভাবে। কষানো আমার হয়ে এসছে। এখন আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আমি একটু কষিয়ে ঢাকা দিয়ে দেবো সিম করে। এই মাছেই যে জলটা বেরোবে ওটাতেই আমার রান্না হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমার লোটে মাছ হয়ে এসছে। এখন আমি উপর দিয়ে হালকা গরম মশলা ছড়িয়ে দেবো।
আর কুচি রেখেছিলাম ধনে পাতা দিয়ে দেবো। হয়ে গেছে আমার লোটে মাছ। এবার আমি আবার দু মিনিট ঢাকা দিয়ে দেবো, যাতে গরম মশলার সেন্টটা বেশ ভালো লাগে।